নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমরা গতকালকে জেনেছিলাম খবরের প্রকার নাকি, ইবতেদায়ী, তলাবি, ইনকারি। খবর কয় প্রকার ছিল? হ্যাঁ, তিন প্রকার। কি কি? ইবতেদায়ী, তলাবি, ইনকারি নাকি? হ্যাঁ। এরপরে আমরা জেনেছিলাম ইনশায়ে তলাবি শুরু করছিলাম নাকি? হ্যাঁ, ইনশা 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 হলো দুই প্রকার, তলাবি, গায়রে তলাবি। তো গায়রে তলাবির আলোচনা তো বালাগাতের মধ্যে করা হয় না। তাহলে তলাবি, যে তলাবি কয়টি ছিল? পাঁচটি। এক নম্বরে কী ছিল? আমর। দুই নম্বরে নাহি, তিন ইস্তেফহাম, চার নেদা, পাঁচ তামান্নি। ক্লিয়ার? তো এক নম্বরে ছিল আমর। তো আমরের আমরা জেনেছিলাম যে আমরের অর্থ দুইটি, হাকিকি, মাজাজি। তো হাকিকি অর্থ হওয়ার জন্য তিন শর্ত, তলাবুল ফেল থাকতে হবে, এক নম্বরে তলাবুল ফেল থাকতে হবে, দুই নম্বরে আলা ওয়াজিল ইস্তেলা, নিজেকে বড় মনে করে তলব করতে হবে, তিন নম্বরে আলাল ইলজাম, আবশ্যকতার বিধিতে। এই তিন শর্ত সাপেক্ষে যদি হয় তাহলে এটা কি আমরে হাকিকি, আমর হাকিক অর্থে। আর এই তিনটা যে কোনো একটা বাদ গেলে আমরে মাজাজি। এরপর আমরা দেখেছিলাম আমরের সিগা কয়টি ছিল? চারটি। এক হলো ফেল আমর, দুই নম্বর হলো মুজারে মুক্তারিন বিলামে আমর, মুজারে লামে আমর যুক্ত হলে ইউনফিক যু সাআতি মিন সাআতিনা। হ্যাঁ, তিন নম্বরে ইসমু ফেল আমর, মানে আসমে আফআল বেমানা আমর যেটা। চার নম্বরে মাসদার আর নায়েব আন ফেল আমর, ওই মাসদার যেটা ফেল আমরের স্থলাভিষিক্ত হয়, মানে ফেল আমর ছিল হজব করা হয়েছে, তার স্থানে মাফুলে মুতলাককে রেখে দেওয়া হয়েছে, এইটাও আমরের অর্থ দিবে, সায়ান ফিল খাইর। ক্লিয়ার? আজকে আমরা জানবো নাহি, নাকি? এখানেও নাহির অর্থ দুইটে, হাকিক অর্থ, মাজাজি অর্থ, এবং নাহির সিগা। কয়টা বিষয়? নাহির হাকিক অর্থ, মাজাজি অর্থ আর নাহির সিগা। তো নাহির সিগা এটা আমরা জানি একটাই। কয়টা নাহির সিগা? কয়টি? মাত্র একটি। কি বুঝেছ না? হ্যাঁ, যেমন ধরো লা তাকরাবু আসসালা, কি লা তাকরাবু আসসালা, এটা কি নাই? নাই না? কথা কয় না? লা তাকরাবু আসসালা। এরপরে এরপরে নাহি সিগা আরো বলো, হ্যাঁ, লা তুআখিযনা ইন্না ইন নাসিনা, বুঝেছ না? রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা, লা তুআখিজ কোন সিগা এটা? নাই সিগা। কার সিগা? নাই সিগা। এবার যত সিগা পাবে সবই কি একটাই। নাই সিগা কয়টা হলো? একটাই। সেটা কি? নাই সিগা হলো একটাই, সেটা হলো কি? আল মুযারি, আল মুযারি আল মাজজুম, মুজারে মাজজুম, মুজারে মাজজুম বিলা, কার মাধ্যমে? বিলা আন নাহি, লাই নাহির মাধ্যমে। ফেল মুজারে মাজজুম মাজজুম হয় ইন অনেক কিছু না, হ্যাঁ, ইন লাম লাম্মা এগুলোর মাধ্যমে না। তো ফেল মুজারে মাজজুম কার মাধ্যমে? লায়ে নাহি, কার মাধ্যমে? এটা হলো নাহি সিগা একটাই। তাহলে নাহি সিগা কয়টা হলো? সেটা কি? হ্যাঁ, আল মুজারি আল মাজজুম বিলা আর নাহি, মুজারে মাজজুম লাই নাহি দেয়া, লাই নাহি। যেমন কি তাফআলু, লাই নাহি দিলে লা তাফআল না, একটা হলো লায়ে নাহি, আরেকটি হলো লায়ে নাফি, আলাদা কিন্তু। লায়ে নাফি জজম দেয় না। যেমন কি তাফালু, লা তাফালু, তুমি তাফালু তুমি করছে বা করবে, লা তাফালু তুমি করবে না, আর লা তাফআল তুমি করবে না, নিষেধ এটা, নাহি এটা, লা তাফাল জজম দিয়ে দিল। তো এক হলো লায়ে নাফি, এক লায়ে নাহি। এখানে কার কথা বললাম? লায়ে নাহি। তো ফেল মুজারে লায়ে নাহি দিয়ে কি হলে? মাজজুম হলে, একটাই। তাহলে নাহি সিগা কয়টা হলো? সেটা কি? আল মুজারিল মাজজুম বিলা আর নাহি। নাহি সিগা কয়টা হলো? সেটা কি? হুম, যেমন তাজরিবু, নাহি বানাও লা তাজরিব, তাকর লা তাকর, তাজহাব তাজহাবু লা তাজহাব, বুঝেছ না? তাহলে নাহি সিগা কয়টা হলো? একটাই, শেষ। এখন আমরা দেখব যে আমরের অর্থ হাকিকি আর মাজাজি। তো আম নাহির নাহির হাকিকি অর্থ আর কি? মাজাজি অর্থ। তা আমরের হাকিকি অর্থ কী ছিল? আমরের হাকিকি অর্থের উল্টাটা হলো কি? নাহি। কি? নাহি। তো নাহি কাকে বলা হয়? নাহি হলো আর নাহিও, ওখানে কি ছিল আমরের সঙ্গে? তলাবুল ফেল, ফেল তলব করা, আর এখানে হবে ফেল তলব না করা। আমি বললাম ইজরিব, তো এখানে কি তলব করছি? জরবটা না। লা তাজরিব, আমি কি যাচ্ছি যে জরবটা থেকে তুমি দূরে থাকো, এটা যাচ্ছি না? কথা দিয়ে খেয়াল করো। ইজরিব, এখানে তলাবুল ফেল, তলাবুল ফেল, ফেল তলব করা হচ্ছে, কোন ফেল? জরবটা, কোনটা? আমি চাচ্ছি যে ইজরিব, এই জরবটা তুমি করো। আর এই উল্টাটা হলো আমি চাচ্ছি যে এই জরবটা তুমি না করো, লা তাজরিব মানে জরবটা না করো। তাহলে যে জরব এই ফেল থেকে বিরত থাকা তলব করছে না, আর আমরে ফেলটা করার তলব করছে, ফেলটা করো। আর নাহিতে ফেলটা থেকে দূরে থাকা, ফেল থেকে লা তাজরিব, এর মানে কি? এই জরবটা করিও না, আমরা জরব থেকে, জরবে কাজ, এই কাজটা থেকে কি থাকো, বিরত থাকো, এই কাজটা থেকে বিরত থাকো, এটা চাচ্ছি না, কথা কয় না? তাহলে এখানে কি হবে? ওখানে ছিল তলাবুল ফেল, এখানে হবে তলাবুল কাফ, তলাবুল কাফি, কে? তলাবুল কাফি আনিল ফেল, আনিল ফেলি, কাফ মানে বিরত থাকা, কি থাকা? তলাবুল কাফি আনিল ফেল, কোন ফেল থেকে বিরত থাকা তলব করবে। প্রথম শর্ত কি হলো? কোন ফেল থেকে বিরত থাকা। আর ওটা কি ছিল? আমার কি ছিল? তলাবুল ফেল, কোন ফেল তলব করা, কোন ফেল তলব করবে। আর এখানে কোন ফেল থেকে বিরত থাকা তলব করবে। লা তাজরিব, এই জরব এই কাজটা থেকে তুমি কি থাকো? কাফ থাকো, বিরত থাকো। বুঝেছে না? আর বাকি শর্তগুলো একই, এখানেও আমাদের দ্বিতীয় শর্ত কি ছিল? আলা ওয়াজহিল ইস্তেলা, আলা ওয়াজহি বা সাবিল, ওয়াজহি আল ইস্তেলা, কি? আলা ওয়াজহিল ইস্তেলা, বুঝেছ না? আবশ্যক, নিজেকে বড় মনে করে, কি করে? নিজেকে বড় মনে করে। তিন নম্বর শর্ত কি ছিল? ওয়াল, হ্যাঁ, ওয়াল ইলজাম, মানে আবশ্যকতার ভিত্তিতে। কার ভিত্তিতে? কি হলো? আ তাহলে ওখানে আমরে প্রথম শর্ত কি ছিল? তলব, তলাবুল ফেল, ফেল তলব করবে। দ্বিতীয় শর্ত আলাবাজিল ইস্তেলা। তিন নম্বর শর্ত আল ইলজাম, আবশ্যকতার ভিত্তিতে। আর এ নাহি এটা হলো কি? শুধু প্রথমটা উল্টা, প্রথমটা বিপরীত না? কি? তলাবুল কাফি আনিল ফেল, কে? তলাবুল কাফি আনিল ফেল, ফেল থেকে বিরত থাকা তলব করবে, বাকিগুলো ঠিক আছে। নিজেকে বড় মনে করে এবং আল ইলজাম, আবশ্যকতার ভিত্তিতে। কথা ক্লিয়ার হলো? আ আচ্ছা, তাহলে নাহি এর হাকিকি অর্থ অর্জন শর্ত কয়টা হলো? কয়টা হলো? এক নম্বরে তলাবুল কাফি আনিল ফেল, এক নম্বরে কি? মানে কোন ফেল থেকে বিরত থাকা তলব করবে। দুই নম্বরে আলা ওয়াজহিল ইস্তেলা, তিন নম্বরে ইলজাম, আবশ্যকতার ভিত্তিতে চাইবে নাকি? ক্লিয়ার হলো? আ যেমন আল্লাহ বলছেন কি, লা তুফসিদু, লা তুফসিদু ফিল আরজি, ফিল আরজি, লা তুফসিদু কি এটা? খবর না হিংসা? খবর না হিংসা? হিংসা। তলাবি না গাড়ি তলাবি? তলাবি। তলাবি পাঁচ প্রকার, কোনটা? নাহি। কি নাহি? তো নাহি হাকিক অর্থে না মাজাজি অর্থে? দেখো এখানে তালাবুল কাফ আনিল ফিল, লা তুফসিদু কে বলছেন? আল্লাহ বলছেন। তো এখানে আল্লাহ কী তলব করছেন? ফাসাদ থেকে বিরত থাকা। কি তলব করছেন? ফাসাদ একটা কাজ না, এই কাজ থেকে বিরত তলব করছেন। তাইলে তালাবুল কাফ আনিল ফিল আছে না নাই? আছে। আলা ওয়াজহিল ইস্তেলা, আল্লাহ নিজেকে বড়, আল্লাহ বড় না? আলা ওয়াজহিল ইস্তেলা আছে না নাই? আবার ইলজাম, আবশ্যকতার ভিত্তিতে, মানে ফাসাদ কাজ থেকে বিরত থাকতে হবে অবশ্যই, না থাকলে গুনাহ হবে, শাস্তি হবে না। তাহলে এখানে ফাসাদ থেকে বিরত থাকা চাচ্ছে কিসের ভিত্তিতে? আবশ্যকতার, ইলজামের ভিত্তিতে, আলা ওয়াজহিল ইলজাম, আবশ্যকতার ভিত্তিতে, যে ফাসাদ থেকে দূরে থাকো, এটা অবশ্যই থাকতে হবে, না থাকলে তোমাকে কী করা হবে? শাস্তি দেওয়া হবে। তাহলে এটা কী হলো? হাকিকি অর্থ হয়ে গেল। কী অর্থ হলো? কথা কি বুঝতে পারলাম না পাই নাই? হ্যাঁ, এলো আমরে আমর হাকিকি অর্থে। কি অর্থে? নাহি, নাহি, নাহি কি অর্থে? হাকিকি অর্থে। ক্লিয়ার হলো? যেমন কি লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা, লা লা তাকরাবু আস-সালাহ ওয়া আনতুম সুকারা, ওয়া আনতুম ওয়া আনতুম সুকারা, বুঝতে পারো নাই? ওয়া আনতুম সুকারা, লা তাকরাবুস সালাহ, সালাতের ধারে কাছে যেও না, নিকটবর্তী হও না। ওয়া আনতুম সুকারা, আমাদের অবস্থা তোমরা কি নেশাগ্রস্ত। তো এখানে আল্লাহ কি তলব করছে? নেশাগ্রস্ত অবস্থায় নামাজের কাছে যাওয়া, কি নামাজের কাছে যাওয়া থেকে বিরত থাকতে বলছে না, তলব করছে। তাইলে তলব কাফের ফেল আছে নাই? আছে। আলা ওয়াজিল ইস্তেলাহ, আল্লাহ বড় না, এরপরে আবশ্যক না আবশ্যক না, তাহলে কি হলো? হাকিকা। ধরো লা তাকুলু, লা আচ্ছা লা তাকুলু কি? লা তাকুলু আমওয়ালান নাস, আমওয়ালান নাস বিল বাতিল, মানে মানুষের সম্পদ অন্যায়ভাবে কি করো না। তো লা তাকুলু আমওয়ালান নাস, মানুষের মাল ভক্ষণ করো না অন্যায়ভাবে। তো এখানে তলাবুল কি চাচ্ছে? তলাবুল কাফেল ফেল, মানে মাল ভক্ষণ করা থেকে বিরত থাকতে বলছে না, ভক্ষণ করা থেকে বিরত থাকতে বলছে। তো তলাবুল কাফেল ফেল আছে নাই?
বুঝছো না? যেখানে কাজটা কি খাওয়া, মাল খাওয়া অন্যায়ভাবে, এটা থেকে বিরত থাকা বলা হচ্ছে না? তা তবল কাফ ফেল আছে না নাই? আছে। এবং আলা ওয়াজিল ইস্তেলা, আল্লাহ নিজেকে বড় মনে করছেন, আল্লাহ বড় না। এরপরে আবশ্যকতার বিরুদ্ধে এটা খাইলে, এটা থেকে বিরত না থাকলে কী হবে? গুনাহ হবে না? কবিরা গুনাহ না? কবিরা গুনাহ। তাহলে কী হলো? হাকিকি অর্থ হয়ে গেল। কথা ক্লিয়ার হলো? হ্যাঁ, এই হলো হাকিকি অর্থ। ক্লিয়ার? মাজাজি অর্থ এই তিনটার যে কোনো একটা না থাকলেই, তিনটার তিনটার যে কোনো একটা না থাকলে, যেমন মনে করো তুমি এখন কি করেছো, মনে করো বিয়ে শাদী করেছো, এখন সুন্দর মধুময় একটা কি রাত, আর মধুর রাত কি হয়ে যায় তাড়াতাড়ি কোন দিক দিয়ে কেটে যায় না? এখন তুমি চাচ্ছ যে রাতটা একটু কি হোক, লম্বা হোক। এখন তুমি কি করছো? ইয়া সুবহ, কি বলছো? ইয়া সুবহ লা লা তাতলু, কি? ইয়া সুবহ, হে সকাল, লা তাতলু, উদিত হইও না, সকাল এখনো হয় না, একটু কি পিছিয়ে চলে যাও। লা তাতলু, তুলু হওয়া, উদিত হওয়া, এটা উদিত হতে কাকে বলছে? উদিত হওয়া থেকে বিরত থাকতে কাকে বলছে? সকালকে। উদিত হওয়া কাজ, এই কাজ থেকে বিরত থাকতে বলছে কাকে? সকালকে। তো সকালের মধ্যে ওই যোগ্যতা আছে, কথা শোনার যোগ্যতা আছে, কথা কয় না? তো এটা কি ও চাচ্ছে সকালের কাছে? চাচ্ছে না। এখানে তলাবুল ফেল আছে নাই, কারণ ও জানে যে আমার কথা সকাল শুনবে না, আমার কাজটা সেও করবেও না, আমি যে চাচ্ছি সেটা করবে না। এই জন্য এটা কি, সেটা এই তুলু থেকে তাকে বিরত থাকতে এটাও তলব করছে না। তাহলে কি করছে? তামান্না করছে। লা তাতলু, যদি না উঠতে কত ভালো হতো, তামান্না করছে। কি হচ্ছে? তামান্না। ক্লিয়ার? কথা কয় না? তাহলে এটা কোনটা নাই? তলবুল কাফে আনিল ফেল নেই। ক্লিয়ার হলো? আচ্ছা, এখন মনে করো আমরা কারা? আমরা আল্লাহকে বলছি, কি বলছি? রব্বানা লা তুআখিযনা, একটু আগে গেল না? লা তুআখিযনা ইন নাসিনা, রব্বানা লা তুআখিযনা, আমাদেরকে পাকড়াও করো না। কি করো না? তাহলে কে বলছে? আমরা। কাকে বলছি? আল্লাহকে। লা তুআখিযনা, আখজ পাকড়াও করা, এই কাজ থেকে বিরত থাকা তলব করছেন আমরা আল্লাহর কাছে, যে এই পাকড়াও করা এই কাজটা আল্লাহ তুমি করিও না, এটা থেকে বিরত থাকা তলব করছে না, করছে না? তলাবুল ফেল, তলাবুল কাফেল ফেল আছে নাই? আছে। আলা ওয়াজিল ইস্তেলা আছে? আমরা আল্লাহর উপর বড় হইতে পারবো? তাহলে আলা ওয়াজিল ইস্তেলা নেই। তাহলে এটা কি হলো? মাজাজি অর্থে। তো মাজাজি অর্থ কি? দোয়া। কি? দোয়া। বুঝতে পারো নাই? কি অর্থ হলো? দোয়া। তো যখন মুতাকাল্লেম ছোট আর মুখাতাব বড় হয়ে যাবে তখন দোয়া অর্থ হয়ে যাবে। কি অর্থ হয়ে যাবে?
আমরও মুতাকাল্লেম বড় আর মুখাতাব ছোট, না মুতাকাল্লেম ছোট আর মুখাতাব বড়, আমর দু অর্থ হয়ে যাবে। নাহিও মুতাকাল্লেম ছোট আর মুখাতাব বড়, তাহলে কি অর্থ হয়ে যাবে? দোয়া। আবার মনে করো যেমন এখানে আমরা মুতাকাল্লেম ছোট, আল্লাহ কি বড় না, কি হলো? দোয়া। আমরা প্রার্থনা করছি লা তুআখিজনা, আমাদেরকে ধরো না, প্রার্থনা করছি। যেমন মনে করো তোমার ছোট ভাই, দুই ভাই মাদ্রাসায় আছো, এখন ছোট ভাই ছোট পিচ্চি মাদ্রাসায় নিয়ে থাকছো, এখন তুমি বেরিয়ে যাবে, এখন তোমার ছোট ভাই বলছে লা তাজহাব আল ইয়াউম আখি, কি বলছে? লা তাজহাব আল ইয়াউম আখি, মানে কি আজকে বাড়ি যেও না, আজকে বাড়ি লা তাজহাব আল ইয়াউম ইলাল বাইত আখি, মানে কি হে আমার ভাই আজকে তুমি বাড়ি যেও না। কে বলছে? লা তাজহাব, এখানে কি তলব করছে? তলব কাফ ফেল ফেল, এই যাওয়া কাজ থেকে বিরত থাকা তোমাকে তলব করছে না। আলাবাজ হিল ইসলাম আছে, ও ছোট না তুমি বড় না, সে কি করছে? দোয়া করছে, তোমার কাছে প্রার্থনা করছে। যেমন এখানে আমরা ছোট আল্লাহর কাছে প্রার্থনা করছি না, এরকমটা। ক্লিয়ার হলো কথা কয় না? হ্যাঁ। আবার মনে করো মুতাকাল্লেম আর মুখাতাব উভয় সমান সমান, কি উভয়ে সমান সমান, এখন তোমরা দুইজন এক ক্লাসে আছো, এখন বাড়ি যাবা, তুমি আজকে চলে যাবে, আরেকজন যেতে পারছে না, ও কালকে যাবে মনে করো, এখন ও তোমাকে বলছে কি লা তাজহাব আল ইয়াউম, লা তাজহাব আল ইয়াউম, আজকে যাবো না কালকে যাবো। লা তাজহাব এই যে নাহি সিগা বলছে, তো এটা কি কি চাচ্ছে সে? যাওয়া কাজ থেকে তুমি বিরত থাকো এটা চাচ্ছে না? তাহলে কাফের ফেল আছে, আলাবাজিল ইসলা আছে, কথা বলে না, আলাবাজিল ইসলা আছে নাই, তাহলে এটা কি হলো? হাকি করতে হবে? হবে না। কি অর্থ হলো? এটা অনুরোধ করা। কি করা? কি করা? অনুরোধ করার অর্থ হয়ে গেল। কথা ক্লিয়ার হলো না হলো না? আ আচ্ছা, তাহলে আমরের হাকিক অর্থ আর কি মাজিজ অর্থ। হাকিক অর্থ হলো এই তিন শর্ত আমরের নাহির। হাকিক অর্থ হলো কি? এক নম্বর শর্ত কি? তরল কাফ ফেল থাকতে হবে। দুই নম্বরে ঠিক আছে না? তিন নম্বরে ইলজাম। তো তলাবুল কাফ আনিল ফেল নাই, উদাহরণ যেমন ইয়াসুবহু লা তাতলু, এর তলাবুল কাফ হয় না। আলা ওয়াজহিল ইস্তেলা নাই, যেমন লা তুআখিজনা, আমরা আল্লাহকে বলছি, অথবা ছোট ভাই কাকে বলছে? বড় ভাইকে বলছে লা তাযহাব ইলাল বাইত আল ইয়াউম, অথবা সমপর্যায়ের সাথীকে বলছে লা তাযহাব আল ইয়াউম, এগুলো সব কি সমপর্যায়ে, আলা ওয়াজহিল ইস্তেলা নাই। ইলজাম নাই, কি নাই? ইলজাম নাই। যেমন ধরো তুমি একজন মনিব, তোমার একটা কি আছে? গোলাম আছে। কি আছে? গোলাম আছে। এখন তোমার মেজাজ গরম হয়ে গেছে, ও কথা শোনে না, এই শোনে না, মানে যেটা সেটা করছে, তোমার কথা মতো চলে না, মেজাজ কি হয়ে গেছে? গরম হয়ে গেছে। তখন তুমি তাকে বলছো কি, লা তুতি আমরি, লা তুতি আমরি, যা আমার কথা মানিও না। বলে না ভাবে, যা যা আমার কথা শুনতে শোনালাম, যাও শুনিও না, বলি না আমরা। তো আরবিতে বলছি কি, লা তুতি আমরি, যা আমার কথা মানিও না। তো লা তুতি দ্বারা কি করছো? ও তোমার আনুগত্য থেকে দূরে থাকে, এটা তলব করছো। কথা কয় না, তলব করছো, তলব করছো, ধমক দিচ্ছ, কি দিচ্ছ? এখানে তলব নাই। কথা কি বুঝতে পারলাম? কথা কয় না, কথা কয় না। তাহলে কি নাই এখানে? তলাবুল কাফ আনিল ফেল নাই। কি নাই? তলাবুল কাফ আনিল ফেল নাই। কথা ক্লিয়ার হলো? তো এটাও কি অর্থ হয়ে গেল? ধমক। কি? তাহলে নাহি হাকিকি তিন শর্ত সাপেক্ষ হবে, আর এই তিন শর্ত যে কোনো একটা না থাকলে মাজাজি অর্থ হয়ে যাবে। তো মাজাজি অনেক অর্থ হতে পারে, দোয়া, অনুরোধ, ধমক, তামান্না, দেখলাম না, বিভিন্ন অর্থ হতে পারে। এগুলো অনেক আছে, কিতাব যখন পড়বে অনেকগুলো পাইবা। আবার এগুলো কিতাবের বাইরে অনেকগুলো আছে যেগুলো আরবদের ব্যবহার থেকে কী করতে হবে, বুঝতে হবে। শুধু আমরা হাকিকিটা মনে রাখলেই হলো। আমরা হাকিকিটা ভালো করে মনে রাখো, এটাকে আইটে রাখো, এটার একটা না থাকলে সব কী হয়ে যাবে? মাজাজি। আর মাজাজি কোন অর্থ হয় তখন বের করতে হবে, ওটাকে ভেবে চিন্তে গবেষণা করে কী করতে হবে, বের করতে হবে। ক্লিয়ার? হ্যাঁ, তাহলে আমরা নাহি এর হাকিকি অর্থ আর মাজাজি অর্থ এবং নাহির সিগা, কি নাহির সিগা আমরা জানলাম। এখন আমরা দুই নম্বরে ঢুকবো নাকি তিন নম্বরে? আমর গেল, আমরের হাকিকি অর্থ, মাজাজি অর্থ আর আমরের সিগা, নাহির হাকিকি অর্থ, মাজাজি অর্থ এবং নাহির সিগা, নাহির সিগা একটাই গেল নাকি?